নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আর আমরাও ঠাকুরের কৃপায় সবাই ভালো আছি। আজ শুক্রবার, ঘড়িতে এখন বাজে সকাল 6টা। ঘুম থেকে তাড়াতাড়ি উঠে এবার বাড়ির একটু কাজকর্ম সেরে নিলাম, তারপর এবার স্নানও সেরে নিয়েছি। এবার যাচ্ছি ঠাকুর, চলে এসেছি ঠাকুর ঘরে। এবার গোপুসোনাকে ঘুম থেকে তুলবো, তারপর গোপুসোনাকে স্নান টান করিয়ে বসিয়ে তারপর ভোগ নিবেদন করব। তোমরা দেখতে থাকো। এই দেখো গোপুসোনা উঠে পড়েছে। এবার গোপুসোনাকে একটু মুখটা ধুয়ে দিয়ে তারপর স্নান করিয়ে দেবো। আর তোমাদের যাদের বাড়িতে গপু আছে তোমরা কে কীভাবে স্নান করাও একটু বলবে। আর আমি প্রতিদিন পঞ্চামৃত স্নান করাই না, মাঝে মাঝে করাই। কোনোদিন দুধ গঙ্গা জলও দিই, কোনোদিন পঞ্চামৃতও করাই, আবার কোনোদিন শুধু এমনি প্লেন জল দিয়েও করাই। তো আজকে এমনি জল দিয়েই করাবো, একটু ফুল আর তুলসী পাতা দেবো। ও বাবা, গপু তো নতুন ড্রেস পরেছে। এটা হচ্ছে গপুর কালী পুজোর ড্রেস। আর এই দেখো এইটা ভাইফোঁটার। আর একটা ড্রেস তোমাদের দেখাচ্ছি, আমার বান্ধবী গপুকে ভালোবেসে এই ড্রেস। আর এই দেখো আমার বাড়ির মা, মা কালী। তো আমার মেয়ে জামাই কাল একবার দোকানে গেছিল মায়ের জন্য একটা সোনার জিনিস আনতে। তো এখন তো সোনার দাম প্রচণ্ড বেড়ে গেছে, তাই এই দেখো রূপোর হারটা মায়ের জন্য নিয়ে এসছে। হ্যাঁ, একটু সোনার দাম কমলে আবার ওরা একটা মায়ের জন্য গলার করিয়ে দেবে। আমার মেয়ে জামাই প্রতি বছরই আমার মায়ের জন্য কিছু না কিছু জিনিস ওরা ইয়ে করে। তো এবারে দেখো হারটা দিয়েছে, কেমন হয়েছে তোমরা একটু কমেন্টস করে জানিও। এই প্রদীপটা দেখছো, এটাও গত বছর আমার মেয়ে জামাই মাকে দিয়েছিল। তো আমি কালী পুজোর দিন রাত্রে এই প্রদীপ দিই মায়ের। একটা জিনিস তোমাদেরকে দেখানো হয়নি, এই দেখো একটা সুন্দর ছাতা। আর এই ছাতাটা আমার ভাগ্নি আমার গোপু সোনাকে গিফট করেছে। কি সুন্দর না ছাতাটা? এনারা হচ্ছেন আমার বাবা মা, শ্বশুর শাশুড়ি। তো এনারা আর পৃথিবীতে আজ আর নেই। খুবই মিস করি এনাদেরকে। হ্যাঁ, মানে অতীতের কথা সবই মনে পড়ে। কি করব বলো, যার যদিন আয়ু। তবে আমার বাবা মা একটু কম বয়সে চলে গেছেন, সেটা একটু আমার কাছে দুঃখদায়ক। আর পৃথিবীতে বাবা মা বা শ্বশুর শাশুড়ি এদের থেকে তো গুরুজন আর কেউ হতে পারে না। আর আমার ঠাকুর ঘরটা খুবই ছোট হয়ে গেছে। আসলে ঈশান কোণে তো ঠাকুর ঘর করতে হয়, তো ওখানে আমি খুব একটা স্পেস পাইনি বলে ছোটোই হয়ে গেছে বলে আমার একটু মনটাও খুঁতুখুতু করে। কারণ আমি যেমন ঘর বাড়ি সাজাতে পছন্দ করি, আমি ঠাকুরও সাজাতে পছন্দ করি। ঠাকুরের ড্রেস পাল্টানো, ঠাকুরকে নিত্য নতুনভাবে সাজানো, এগুলো আমি পছন্দ করি। তো যাই হোক, হয়নি, পরে আমি দেখব কি কেমন কীভাবে করা যায়, তো সেইভাবে আমি একটু নতুনত্বভাবে করে নেব। আর কিছু মানুষের জন্য বলবো, আমি দেখেছি যে তাকে যেমন মানে কৌটো কাটা রাখে না, তো সেইভাবে হয়তো ঠাকুর রেখে দিয়েছে, রেখে দেওয়ার পরে একটু ফুল জল দিয়ে দিল, তো হয়ে গেল। কিন্তু এটা তো একদম আমার পছন্দ না। কারণ ঠাকুরকে সব সময় ভাবতে হবে যে আমি ঠাকুরের বাড়িতে রয়েছি, ঠাকুর আমার বাড়িতে নেই। আমি যেমন কোটোকাটা সাজিয়েছি সেরকম করে ঠাকুরকে তাকের মধ্যে রেখে দিলাম, দিয়ে পুজো করলাম, তাতে কি হলো যে হয়তো আমি ঠাকুরকে রেখে দিয়েছি, কিন্তু সেটা না, ঠাকুরের ঘরে আমি বাস করছি, এটাই সবসময় বুঝতে হবে। কারণ সব কিছু তো ঠাকুরের দেওয়া, এই যে চলাফেরা, খাওয়া দাওয়া আমরা যেগুলো করছি সেগুলো তো সবই ঠাকুরের ইচ্ছা। ঠাকুরের ইচ্ছা ছাড়া তো আমরা কিছুই করতে পারি না। তো ঠাকুরের স্থান তো সবার আগে। ঠাকুরকে তুমি তোমার যতটুকু জায়গা আছে, তুমি ফ্ল্যাটে বাস করো বা বাড়িতেই বাস করো বা যেখানেই করো, তোমার যতটুকু জায়গা আছে তুমি একটু সুন্দর করে তোমার ঠাকুরকে রাখার চেষ্টা করো। ঠাকুরকে অবহেলা করে রেখে নিজেদের পরিপাটি করে রাখার কোনো মানে হয় না। এগুলো আমি একদমই পছন্দ করি না। আর তাকের মধ্যে ঠাকুর রাখাটা তো আমি একদমই পছন্দ করি না। তো যাই হোক, যে সেটা যার যা অভিরুচি সে সেটাই করবে। আর আমি মনে করি অন্তত যে আমি ঠাকুরের বাড়িতে বাস করছি। আমার ঘরের ভিতরের ভিডিও তোমাদেরকে একদিন দিয়েছিলাম, তবুও আজকে আর একবার দিচ্ছি। তো তোমাদেরকে তো আগেই বলেছি আমি ঘর বাড়ি গোছাতে খুবই ভালোবাসি, মানে বলতে পারো সব কাজের একটা অঙ্গ আমার। ঘর বাড়ি না গোছালে আমার মন ভরে না, বা কোথাও একটু উলট পালট থাকলে আমি সেটা কতক্ষণে ঠিক করে রাখবো, মানে তার জন্য বাড়িতে বকাও খায়, মেয়েও বকে। তো মেয়েও আমার মতনই হয়েছে, ও মানে যতটা পারে গুছিয়ে রাখে, আমার মতো না পারলেও পারে। তো এই আর আমিও আমার মায়ের দেখে শিখেছি, ছোটোবেলা থেকে আমার মাকে দেখতাম। তখন তো ধরো এত ইয়ে ছিল না, তখন বাংকার ইয়ে তাক এগুলো ছিল, সেগুলোর মধ্যে আমার মা দেখতাম পর্দা টর্দা করে লাগাতো, কুচি কুচি করে পর্দা করতো, লাগাতো, বেশ বাক্সের ঢাকনা করতো। তখনকার দিনে যেগুলো ছিল তো সেগুলো দেখে শেখা, মায়ের দেখে আমিও অনেক করেছি। হ্যাঁ, তো যুগের সাথে পাল্টেছে, এখন আর সেগুলো নেই, এখন যেগুলো আছে সেগুলো নিয়েই সাজানোর চেষ্টা করি। তো আমার নিত্য নতুন চাদর পাল্টানো আমার মানে ধরো একটা চাদরকে হয়তো 7 দিন পাতার পর আমার আর সেটাকে তুলে ফেলতে মন হয়, বা নতুন চাদর থাকলে কতক্ষণে নতুন চাদরটা পাতবো, হ্যাঁ নতুন নতুনভাবে সাজাবো, এটাই মানে আমার শখ বা এটা আমি পছন্দ করি। সকালবেলা উঠে তোমার চাটা খেয়ে নিয়ে বিছানাটাকে তুলে নিই, তোলার পর এবার প্রত্যেকটা ঘর একটা একটা করে খাট টাট ফার্নিচারগুলো মুছে নিই। মুছে নেওয়ার পর তারপর আমরা দুজনে মিলেই ঝাড় দিই, ও আমাকে খুবই সাহায্য করে। তারপর ঘরটা মুছে নিয়ে রান্নাঘরে যাই। রান্নাঘরে দেখি যদি রাত্রে বাসন ধুয়ে রাখি তাহলে ভালো কথা, না থাকলে আবার না ধোয়া থাকলে আবার রান্নাঘরে একটু বাসন টাসন ধুয়ে নিয়ে তারপর স্নান সেরে নিই। স্নান সেরে তো থাকে গপু, গপুকে ঘুম থেকে তুলতে হয়। হ্যাঁ, ঠাকুরের সেবা, ঠাকুরের পুজো টুজো করে হরি গাছে জল টল দিয়ে নিয়ে তারপর চলে আসি রান্নাঘরে। রান্নাঘরে আমাদের টিফিন শুরু হয়, টিফিন বানানো হয়। টিফিন বানানো হয়ে গেলে খেয়ে তারপর একটু ফোন টোন নিয়ে বসি।
এবার এখন তো ভিডিওর পালা বলে একটু ভিডিও টিডিও বানাতে হয়। তবে ইদানিং একটু কমে গেছে, মানে আমি একটু কাজেও ব্যস্ত হয়ে পড়েছি, আর পুজোর পরে আমরা একটু ঘুরতে গেছিলাম। এখন বেশ কিছুদিন ভিডিও দিতে পারছি না, তবে এবার একটা চেষ্টা করলাম একটা দেওয়ার। তোমরা অবশ্যই ভিডিওটা দেখো। আর তারপর শুরু হলো দুপুরের কাজ, দুপুরে রান্না বান্না যেটা সবার থাকে, আমারও আছে, সেটা করতে হয়।
তো আজকের মতো ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।